Student learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় প্রথম শ্রেণীর ইংরেজি বিষয়ের থার্ড summative এক্সাম অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে তিরিশ, সময় থাকবে এক ঘন্টা। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার থ্রি। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। One, fill in the blanks with proper words, four into two equal to eight. অর্থাৎ এখানে তোমাদেরকে শূন্যস্থানগুলিকে পূরণ করতে হবে নিজের কিছু ইনফরমেশান দিয়ে। দেখো প্রথম রয়েছে এ, I am dash. দেখো এখানে প্রথম শূন্যস্থানে তোমরা তোমাদের নিজের নিজের নামগুলো লিখবে। এখানে কিন্তু আমার নাম যেহেতু দীপ আচারিয়া, তাই এখানে আমি শুধুমাত্র দীপটা লিখছি, তোমরা তোমাদের শুধু নামটা এখানে লিখবে, D double E P Deep. তারপরে দেখো I am dash years old, এখানে তোমরা দ্বিতীয় শূন্যস্থানে লিখবে S E V E N seven, বা যাদের বয়স সিক্স তারা কিন্তু সিক্স লিখবে। I live in dash, অর্থাৎ আমি বাস করি ড্যাশ। তো এখানে তোমরা নিজের নিজের জায়গা, তোমরা যে যেখানে বাস করো সেই জায়গাটার নাম লিখবে। যেহেতু আমি আঙারগড়িয়ায় বাস করি তাই এখানে আমি লিখছি A N G A R G A R I A Angargaria. I read in class dash, এখানে তোমরা প্রত্যেকেই এই শূন্যস্থানে বসাবে ওয়ান, যেহেতু তোমরা ক্লাস ওয়ানে পড়ছো। তারপরে দেখো বি ড্যাশ মন্ডে, মন্ডে অর্থাৎ সোমবার, অর্থাৎ সোমবার তোমরা কি কি করো সেটা তোমাদেরকে এই শূন্যস্থানে লিখতে হবে। তোমরা লিখবে go to school comma play football, অর্থাৎ সোমবার তোমরা সবাই স্কুলে যাও এবং স্কুল থেকে এসে তোমরা যেই খেলাটা খেলো সেটা তোমরা লিখবে। তারপরে দেখো ড্যাশ টুইসডে অর্থাৎ মঙ্গলবার, এখানে তোমরা লিখবে গো টু স্কুল কমা দিয়ে লিখবে সিং সং, অর্থাৎ স্কুলে যাও এবং স্কুল থেকে এসে গান করো। Two, rearrange the letters to make proper words, one into five equal to five, অর্থাৎ এখানে তোমাদেরকে কতগুলো লেটার এলোমেলোভাবে দেওয়া রয়েছে সেগুলো তোমাদেরকে সঠিকভাবে সাজিয়ে প্রপার ওয়ার্ড তৈরি করতে হবে। দেখো প্রথমে রয়েছে A H double O L S C, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো S C H double O L school. B R double E T, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো T R double E tree অর্থাৎ গাছ।
C N I.
V O L I, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো V I O L I N violin অর্থাৎ বেহালা। D B R Z E A, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো Z E B R A zebra অর্থাৎ zebra. E K O B O, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো B double O K book অর্থাৎ বই। F O D O R, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো D double O R door অর্থাৎ দরজা।
Three, write the names of proper colour in the blanks one into four equal to four. অর্থাৎ নিচে যে সমস্ত জিনিসগুলোর নাম দেওয়া রয়েছে সেগুলোর কালার অর্থাৎ রঙগুলো তোমাদেরকে লিখতে হবে। দেখো প্রথমে রয়েছে এ অ্যাপেল is dash. আমরা জানি আপেল হয় লাল, তাই আমরা এখানে প্রথম শূন্যস্থানে লিখব আর ই ডি রেড অর্থাৎ লাল। বি মিল্ক is dash, আমরা জানি দুধ হয় সাদা, তাই এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে লিখব W H I T E white অর্থাৎ সাদা। সি ব্রিঞ্জাল is dash, আমরা সবাই জানি বেগুনের রং হচ্ছে বেগুনি, তাই এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো V I O L E T violet অর্থাৎ বেগুনি। ডি গ্রাস is dash, দেখো ঘাসের রং হয় সবুজ, তাই আমরা এখানে চতুর্থ শূন্যস্থানে বসাবো G R double N green অর্থাৎ সবুজ। Four, use this and that to fill in the blanks one into four equal to four. অর্থাৎ শূন্যস্থানগুলি তোমাদেরকে দিস অথবা দ্যাট দিয়ে পূরণ করতে হবে। দেখো যেটা তোমাদের কাছে থাকবে সেটাকে আমরা দিস হিসাবে ব্যবহার করব, আর যেটা দূরে রয়েছে সেটা কিন্তু দ্যাট। বা তোমরা এইভাবেও ভাবতে পারো যেটা তোমার সেখানে আমরা দিস বসাবো, আর যেটা তোমার নয় সেখানে আমরা দ্যাট বসাবো। দেখো প্রথমে রয়েছে A dash is my hand, এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো T H I S this, অর্থাৎ এটা হয় আমার হাত। B dash is the sun, এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো T H A T that, অর্থাৎ এটা হয় একটি সূর্য। C dash is my bag, এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো T H I S this, অর্থাৎ এটা হয় আমার bag. D dash is a bird, এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো T H A T that, অর্থাৎ ওটা হয় একটি পাখি। Five, look at the pictures and write name one into four equal to four, অর্থাৎ ছবিগুলো তোমাদেরকে দেখতে হবে এবং পাশে যে ড্যাশ পূরণ দেওয়া রয়েছে সেগুলোতে তোমাদেরকে ছবির নামটা লিখতে হবে। দেখো প্রথম রয়েছে একটা লাট্টুর ছবি, তো লাট্টুকে ইংরেজিতে কী বলা হয়? লাট্টুকে ইংরেজিতে বলা হয় টপ, তাই এখানে আমরা প্রথম শূন্যস্থান বসাবো টিওপি টপ। তারপরে দেখো বিয়েরটা একটা কলার ছবি রয়েছে, কলাকে ইংরেজিতে কী বলা হয়? ব্যানানা, তাই এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে লিখব B A N A N A banana. তারপরে দেখো সি এরটা একটা ফুলের ছবি রয়েছে, ফুলকে ইংরেজিতে কী বলা হয়? ফ্লাওয়ার, তাই এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো F L O W E R flower. তারপরে দেখো সবশেষে একটা ফুলদানির ছবি রয়েছে, ফুলদানিকে ইংরেজিতে কি বলা হয়? ভাস, তাই এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো V A S E vase. Six, write the names of five vegetables one into five equal to five, অর্থাৎ পাঁচটা ভেজিটেবল বা শাকসবজির তোমাদেরকে নাম লিখতে হবে, যে কোনো পাঁচটি। তাহলে দেখো প্রথম শূন্যস্থানে তোমরা লিখবে P O T A T O potato অর্থাৎ আলু। তারপরে দ্বিতীয় শূন্যস্থানে তোমরা লিখবে O N I O N onion অর্থাৎ পেঁয়াজ। তারপরে তৃতীয় শূন্যস্থানে তোমরা লিখবে B R I N J A L brinjal অর্থাৎ বেগুন।
তারপরে দেখো চতুর্থ শূন্যস্থানে তোমরা লিখবে T O M A T O tomato অর্থাৎ টমেটো, এবং পঞ্চম শূন্যস্থানে তোমরা লিখবে C A double B A G E cabbage অর্থাৎ বাঁধাকপি। আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।